Hello everyone, আসসালামু আলাইকুম। উর্মি কিচেনে আপনাদেরকে স্বাগতম। আজকে সম্পূর্ণ একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। তো আজকের ভিডিওতে আমি দেখাবো কুমড়া শাক দিয়ে ইলিশ মাছ রান্না। আমি জানি না আপনারা কেউ কখনো খেয়েছেন কিনা, এটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো চলুন দেখে নিই। এই জন্য কুমড়া শাকগুলোকে খুব ছোট ছোট করে আমি কেটে নিয়েছি, একদম চিকন করে কেটে নিয়েছি। আপনারা সবসময় চেষ্টা করবেন এরকম করে কুমড়া শাকগুলো কাটার জন্য, তাহলে কিন্তু খেতে। এখন আমি এই কুমড়া শাকগুলোকে হাত দিয়ে কষলিয়ে কষলিয়ে খুব ভালো করে ধুয়ে নেব। দেখুন আমি কিভাবে ধুচ্ছি। এটা করলে হবে কি, এই কুমড়া শাকের মধ্যে যে একটা শালের মতো থাকে সেটা কিন্তু থাকবে না। দেখুন কতটা সফট হয়েছে। তারপরে আমি এখানে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখন আমি এখানে দিয়ে দিব রান্নার তেল, পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। দিচ্ছি পেঁয়াজ কুচি, দিচ্ছি কাঁচামরিচ। ঝালটা আপনারা যে যেমন খেতে পছন্দ করেন ঠিক সেই অনুযায়ী দিবেন। এখন আমি এই কাঁচামরিচের পেঁয়াজটাকে খুব খুব ভালো করে ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পানি, সামান্য পরিমাণ, যাতে মশলাটা পুড়ে না যায় এই জন্য। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। এই আদা রসুনটাকে আমি ডিপ ফ্রিজে রেখেছি। দিচ্ছি পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, পরিমাণ মতো জিরার গুঁড়া। এখন আমি এই মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। যতক্ষণ না পর্যন্ত এই মশলা থেকে তেলটা ছেড়ে দিয়েছে ঠিক ততক্ষণ পর্যন্ত আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি। দেখুন মশলা থেকে তেলটা ছেড়ে দিয়েছে। আর এখন আমি এখানে দিয়ে দিচ্ছি পানি, সামান্য পরিমাণ, বেশি দেওয়া লাগবে না, যাতে আমি মাছ আর হচ্ছে শাকটা কষিয়ে নিতে পারি এজন্য। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি মাছ। মাছগুলোকে এখানে আমি কষিয়ে নেব। দেখুন মাছগুলো কিন্তু কষানো হয়ে গেছে। এখন আমি তুলে নিচ্ছি। আর এখানে দিয়ে দিচ্ছি সে শাকগুলো।
এই শাকটাকে আমি এখানে খুব ভালোভাবে কষিয়ে নেব। একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। দেখুন শাকের গায়ে কিন্তু কোনো পানি নেই, খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। এটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। আপনারা অন্তত একবার হলেও এটা বাসায় ট্রাই করে দেখবেন যে এটা খেতে কেমন হয়, অবশ্যই কমেন্টসে জানিয়ে দেবেন। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। দেখুন খুব ভালোভাবে কিন্তু বলকটা উঠে গেছে। এখন এরই মধ্যে আমি সেই মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে এখানে আমি আর কোনো ঢাকনা দেব না, যেহেতু আমি মাছগুলো আগে থেকে কষিয়ে নিয়েছিলাম। আপনারা চাইলে এ পর্যায়েও নামিয়ে নিতে পারেন বা আরেকটু ঝোলটা শুকিয়ে নিতে পারেন। তো আমি আরেকটু ঝোলটা শুকিয়ে নেব, তারপরে আপনাদেরকে পরিবেশন করে দেখাবো আজকের মাছটা কতটা সুন্দর আর পারফেক্ট হয়েছে। তো বন্ধুরা দেখুন আমার মাছটা কিন্তু সুন্দর হয়েছে, দেখতে যেমন সুন্দর হয়েছে খেতেও কিন্তু দারুণ। তো আমার ভিডিওটি আজকে এ পর্যন্তই। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে দয়া করে একটা সাবস্ক্রাইব করে দেবেন আর বেল বাটনে ক্লিক করে সবসময় আমার পাশে থাকবেন। আর ভিডিওটি কেমন হচ্ছে অবশ্যই কমেন্টসে জানিয়ে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।